সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী রোববার আঠারোই আগস্ট থেকে খুলে দেওয়া হচ্ছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল-কলেজ পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আঠারোই আগস্ট থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার অর্থাৎ পনেরোই আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা নির্দেশনার পর আগামী আঠারোই আগস্ট রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে গত সতেরোই জুলাই থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। পাঁচ আগস্ট সরকার পতনের পর ছয় আগস্ট থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার ঘোষণা দেয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এরপর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় অন্যান্য কার্যক্রম চললেও ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে। সকল শিক্ষার্থীকে পড়াশোনায় মনোযোগ দিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।